হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, আমিও ভালো আছি। আসলে এই ব্লগটা কিন্তু অনেকদিন আগেরই আপলোড করার কথা ছিল, বাট আমি হচ্ছে আপলোডটা একটু লেটে করছি। ইচ্ছে করেই হচ্ছে ব্লগটা লেটে আপলোড করা হচ্ছে। এটা হচ্ছে আমার মামির সীমন্তনের ব্লগ। এটা হচ্ছে সীমন্তনের দিন সকালবেলা, যেদিকে মানে এদিকে হচ্ছে পুজো করা হচ্ছিল, আর এদিকে হচ্ছে আমাদের অভিরাজ সোনা, সে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছে তার কাকিমুনির সাথে পায়েস খাবে বলে। তো রাঙামামি হচ্ছে এদিকে পায়েসটা বানিয়েছিল, আর এখন হচ্ছে বানানো কমপ্লিট। এবার হচ্ছে সেটাকে একটা প্লেটে ট্রান্সফার করা হবে। অনেক রিচুয়ালস কিন্তু করা হয়েছে সেদিন, আমি তো সবটা ভিডিও করতে পারিনি, যতটুকু ভিডিও করেছি সেটা নিয়ে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। মামিকে কিন্তু আগে একবার সাজানো হয়েছিল শাড়ি টাড়ি পরিয়ে, সেটা নিয়ে হচ্ছে ফটোশ্যুট সব করা কমপ্লিট করার পর এবার হচ্ছে শাড়ি চেঞ্জ করে দেন হচ্ছে যে রিচুয়ালসগুলো ছিল সেগুলো করিয়েছে। এবার হচ্ছে মামি শাড়িতে ফল দিবে। অ্যাকচুয়ালি নিয়মটা ছিল যে যেই ফলটা দেওয়া হবে সেই ফলটা যেই শাড়িতে মানে শাড়ির আঁচলে বেঁধে দেওয়া হবে, তো সেই শাড়িটা পরেই সারাদিন থাকতে হবে, তার জন্য হচ্ছে শাড়ি তারপর চেঞ্জ করানো হয়েছিল।
হাতে তুলে লাও, হাতে তুলে।
তুলো তুলো তুলো। প্রদীপ মুসি লো।
মুসি আচ্ছা তোর নাতি নইব না, আর কি লইব? মুসি মুসি।
এবার হচ্ছে অনুষ্ঠানের শেষে পায়েস খাওয়া, আর দেখতে পাচ্ছ অভিরাজ তার কাকিমুনির সাথে বসে পড়েছে। হ হ
ইয়া তো
এটা ওদিকে রাখ।
এটা দিয়ে দান দোবা দিবা, দিবা খাইবা।
এনে এনে
লো লো আতো লো কই দি কই দিবা দোবা।
এনে দিয়ে দিমু।
দাও দাও। ওইসে ওইসে। এরা ইয়া দান দোবা দাও, জোগা দাও, জোগা দাও। জল দিমু তো
কারে
তিনবার দিয়ে আবার একটু দিও। আপা হেরো দাও, হেরো দাও।
<laughs>
না না বাবা, টান না খাইলে না সক সক।
আসলে কয়
আগে ইয়া হয় এমনি খাইবা।
খেলাই টেলাই খাবা।
হ্যাঁ, আগে তুমি খাও, তুমি আগে খাইবা না, একটু খাইবা পরে যাবা।
তুমি খাও আগে, ফালাই হ্যাঁ হ্যাঁ ফেলাই ফেলাই তো খায়।
তুমি খাও, তুমি মো ইয়া আবার মো দিবা।
এই দুপাটি খাওয়াই দিও।
মনার একটু খাওয়াই দাও।
হ্যাঁ, খাওয়াই দিব, তিনবার খাইছে তো খাওয়াই দিব।
মিষ্টি অন্য খাওয়াই দিও, ওরা খই দিও না কিন্তু।
মিষ্টি না দিও।
যেটি গ্লাসের মধ্যে কি জান লাগে কি এরেও কি তিনবার দিব?
হ্যাঁ দাও।
ওরে দিতে দাও তোমার এটা
মানে হ্যাঁ কোনো নিয়ম নাই, হ্যাঁ কোনো নিয়ম নাই।
ওমা গো, ইলাকে
তুমি তুমি তোমার ইয়ে খাওয়ান তো কথা আর কি।
ইলাকে গো ওমা মোবাইল দেখো,
বাবা মিষ্টি
ও
ওদের কি এটা দেখতো দেখতো। ওমা দেখি দেখি দেখি, এই যে
নাম তুমি করো না তো।
ওমা গো, স্বাদ লাগে।
তুমি খাও, তুমি খাও, তুমি একটু হাত দিয়ে খাও, হাতে টেনে টেনে খাও।
আতে খা, আতে খা, আতে খা। এই একটা ঘিন করে।
আয় ধরো না, ওই দেখ মামা দোষিনি এই ইজি করে।
এই তাতে ধরতেছে না ইয়ার।
হ্যাঁ তুমি একটু খাওয়াই দাও, কাকিমা খাওয়াই দাও।
খাওয়াই দাও, খাওয়াই দাও, কাকিমে খাওয়াই দাও, কাকিমা কাকিমণিকে খাওয়াই দাও।
হ্যাঁ
দাও লো গো, একটু লোন লাগে তোমার। এই তুই খা। আরেকবার দাও, আরেকবার দাও।
একটা ছবি তুই ভিডিও কর, ভিডিও কর।
এই ছবি তুললো, আমি গুলো ভিডিও করতেছি। ও
আরেকবার আরেকবার খাও। খুশি সুন্দর হয়েছে।
দেখি আমার আমার দিবা আমারে। দেন এইটা হচ্ছে মামির baby shower, মানে সাধের ব্লগ। আমি দুটো একসাথে করে আপলোড করছি। তো সাধের দিন সকালবেলা হচ্ছে এদিকে আমরা ঘরটা ডেকোরেশন করে নিচ্ছিলাম। এখন হচ্ছে আমার কেকটা চলে এসেছে, তার জন্য আমি হচ্ছে এখন কেকটা আনতে যাবো। আর ঘরের অবস্থা খুবই লণ্ডভণ্ড, কারণ পুরো ঘরে সেদিন একটা অনুষ্ঠান যেহেতু ছিল। তো আমি কেকটা আনার পর রেডি হয়ে গিয়েছি। অ্যান্ড আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদের সাথে চলো একটু বাড়িঘরের অবস্থাটা শেয়ার করি। এইটা হচ্ছে রান্নাঘরের অবস্থা, যেহেতু রান্না বান্না হচ্ছে। তারপর এদিকে হচ্ছে সবাই চলে এসেছে, আমাদের যত আত্মীয় স্বজন আছে। ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এবার কিন্তু আমাদের কেকও চলে এসেছে, তোমাদের তো বলেইছি কেকটা আমি তখন আনতে গিয়েছিলাম। আনার পর সাথে সাথে আমি খুলিও নি, আমি হচ্ছে এভাবেই যেভাবে দিয়েছিল সেভাবেই ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আমি অ্যাকচুয়ালি দেখেছিলাম, মানে যেখান থেকে কেকটা এনেছি সে আমাকে ছবি পাঠিয়েছিল, তো সেখানে দেখেছিলাম কেকটা কেমন হয়েছে। এবার হচ্ছে কেকটা আমি খুলবো। আর কেকের পুরো ডিজাইনটা কিন্তু মানে আমার প্ল্যান ছিল এভাবে কেকটা করার। আমি কেকটা অর্ডার করে আনিয়েছিলাম, সো পুরোটা আমি ডিজাইন করেছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। এখানে যেহেতু মামিকে একদম বেড়ে খাওয়ানো হবে, তার জন্য সবাই হচ্ছে হাতে হাতে সবগুলো ওই ঘর থেকে নিয়ে আসছিলাম আমরা। মা আগে থেকে সবটা বেড়ে রেখেছিল, আমরা জাস্ট ওই ঘর থেকে নিয়ে আসছিলাম। আমিও কিন্তু কাজ করেছি, দেখতে পাচ্ছ গাইস। আর ভিডিও ক্রেডিট হচ্ছে প্রীতমের, সে হচ্ছে পুরোটা ভিডিও করেছিল। আমার ফোনে স্টোরেজ না থাকার কারণে বাকি ভিডিও করতে পারেনি। তো এবার হচ্ছে আমরা জায়গাটাকে ভালো করে ফুল টুল দিয়ে সাজাবো। দেখতেই পাচ্ছ মামি এদিকে বসে আছে। মামির আজকের লুকটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানিও। সাজিয়ে দিয়েছি আমি। মামির ফটোশ্যুট কিন্তু অলরেডি ডান।
এবার হচ্ছে দেখতে পাচ্ছ আমি কেকটা নিয়ে চলে এসেছি। মামির ছবিগুলো আমি পরে অ্যাড করে দেওয়ার চেষ্টা করবো, তোমরা সেখান থেকে নিয়ে মানে দেখে নিও। দারুণ দারুণ সব ছবি এসেছে। খাবারের আইটেমে কিন্তু অনেক কিছু ছিল, যেগুলোর আমি অর্ধেকের বেশি নামও ভালো করে হয়তো আমার মনে নেই, যেগুলো মনে আছে সেগুলো বলি। মাছের ভাজা, তারপর পাবদা মাছের ঝোল, বড় মাছের ঝোল, তারপর চিকেন, আর এক প্লেট ভরা চিপস চকলেট, পিঠা ছিল, পায়েস ছিল, মিষ্টি, দই, তারপর কেক তো অবভিয়াসলি, যেটাই তো এটা যেটা আমি এনেছি তাই আমি একটু কেকের কথাটা বারে বারে বলছি। আর তার সাথে ছিল হচ্ছে চাটনি, মাছের মাথা দেখতে পাচ্ছ একটা বড় চিংড়ি মাছ ছিল, তো এই সব ছিল, তোমরা দেখে নিও। আর এদিকে হচ্ছে আমি ওকে বলছিলাম যে ভাই আমার ফোনে আর স্টোরেজ নেই, থাক ভিডিওটা আর বড় করিস না, না তা না হলে আমি পরের ভিডিওগুলো আর করতে পারবো না। তো পাশেই দেখতে পাচ্ছ মিমানটি ফুল ছিঁড়ছে, ফুল ছিঁড়ে হচ্ছে জায়গাটাকে ডেকোরেশন করবে। আমাদের বাড়িতে ছোট থেকে ছোট অনুষ্ঠান হলেও সবাই যে আমরা একসাথে হই সেটাই আমাদের কাছে আনন্দ। এই কিছুটা সময়ের জন্য সবাই একসাথে হয়েছি, মজা করেছি, এটাই অনেক কিছু। দেখতেই পাচ্ছ এদিকে সব খাবারগুলো সাজানো কিন্তু একদম কমপ্লিট। গোলাপ ফুল আর গাঁদা ফুল দিয়ে হচ্ছে সাজানো হয়েছে। আর মামিও বসে গিয়েছে, আর মামির সাথে সাথে কিন্তু আমরাও বসেছি, আমরাও মামির সাথে খাওয়া দাওয়া করেছিলাম। বাচ্চারা সবাই উঠে চলে গিয়েছিল, আমি, রিয়ান্টি, ঐশী আন্টি, পৃথাও বসেছিল, বাট ও পরে চলে গিয়েছিল। আমরা তিনজন হচ্ছে মামির সাথে খেয়েছিলাম। ফার্স্ট ডে হচ্ছে আমরা ভাবলাম যে কেকটা কাট করে নিই। আর এদিকে দেখতে পাচ্ছ অভিরাজও কিন্তু চলে এসেছে আমাদের সাথে, কারণ অভিরাজকে ছাড়া ফ্রেমটা খালি খালি লাগছিল। এতক্ষণ অভিরাজ হচ্ছে ঘুমিয়েছিল, তার জন্য কোনো ছবিতে ছিল না। এখন হচ্ছে অভিরাজের ঘুম ভেঙেছে, তার জন্য হচ্ছে তাকে উঠে উঠিয়ে নিয়ে আসা হয়েছে।
আসলে তাই একটু আইটা কম দাও। আই বেশি শুধু বেশি গাড়ি দিতে বান্ধবী। দেখো সিনিয়র স্কুলে যাইতে দেই। মিতুরে খাওয়াই দাও। কি বলছো শুনতে খাওয়াই লাভ নাই।
এ দাঁড়া, ধরে রাখ।
ছবি হইছে।
এদিক সা।
এদিকে ছায়া কেউ খাওয়াই রে।
এই আবার
এ উপরে আলাদা রাখা দাও।
হইছে হইছে।
কেক তো আমার ভিতর পছন্দ তোমাকে সব দিয়ে দে এদি খা।
হ্যালো,
আর এই বিয়ে সুপি
আমি নরসিংদী।
ভাই ভিডিও অফ করে
ভিডিও করি, ভিডিও।
এ তোমার মধ্যে কি গেছে একটু বারে বারে।
কই হ্যাঁ আপনি কে
এই সর।
আস্তে আস্তে সব কেন গালা দিছি, অল্প খাইও, চিপড়িটা সবাই খাইও, আর একটা দিয়া টিয়া খাইও সবাই।
এই মামি, এই মামি।
এদিকে হচ্ছে মা বলে দিচ্ছিল যে অল্প অল্প খেলেও যেন সব কিছু মানে খায়, সব কিছুতে একটু একটু করে হলেও টাচ করে, কারণ আমার মামির খাবারে অনেক মানে কি বলবো, খাওয়া দাওয়া একটু কম করে তার জন্য। তো আমার আজকের ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আমি কয়েকটা ছবি অ্যাড করে দিয়েছি, তোমরা যাতে ভালো করে দেখতে পারো। এদিকে হচ্ছে আমরা সবাই কিন্তু মামির সাথে ছবি তুলেছি, বাট ছবিগুলো এখন আপলোড করা হয়েছে কিনা আমি জানি না, মানে এই ভিডিওটা আমি কবে আপলোড করবো সেটা তো জানি না, তার জন্য আগে থেকে কিছু বলতে পারছি না। তো অবশ্যই কিন্তু তোমরা ছবিগুলো দেখবে, আমি আপলোড করব। So bye bye.